Welcome friends, ফ্রিতে আর রেশন নয়, এমনই নির্দেশ কেন্দ্র সরকারের। চলুন জেনে নিই আসল সত্যিটা। পৃথিবীর মধ্যে সবথেকে জনবহুল দেশ ভারত। এই দেশে দারিদ্র্যের সমস্যাও প্রচুর। তাই দেশের দরিদ্র শ্রেণীর মানুষেরা দুবেলা দুমুঠো খেতে পাবেন, তার জন্যই করোনার সময় থেকেই বিনামূল্যে রেশনের ব্যবস্থা প্রদান করেছে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী অন্ন কল্যাণ যোজনার মাধ্যমে দেশের 1,70,000 কোটি জনগণকে বিনামূল্যে প্রতি মাসে 5 কেজি করে রেশন দেন। কেন্দ্র সরকারের বাজেটে সেই মতো প্যাকেজও বরাদ্দ করা আছে। এই রেশন প্রকল্পের মাধ্যমে ভারতের দরিদ্র শ্রেণীর মানুষেরা নিত্য প্রয়োজনীয় চাল ডাল এবং অন্যান্য খাদ্য সামগ্রী বিনামূল্যে পেয়ে থাকেন। এমনকি ভোটের আবহে রেশন প্রদান নিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি শোনা গিয়েছে বিভিন্ন দলের কাছে। তাহলে কি এমন হলো, জনপ্রিয় রেশনিং প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার কথা হচ্ছে? আসলে তা নয়। বিনামূল্যে রেশন দেওয়া প্রধানমন্ত্রী অন্ন কল্যাণ যোজনা বন্ধ হচ্ছে না। লোকসভা নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী পরবর্তী 5 বছর রেশন দেওয়া হলেও মানতে হবে রেশনের কিছু শর্ত, তবেই মিলবে রেশন। রেশন কার্ডের দুটি ভাগ রয়েছে, এপিএল ও বিপিএল। সাধারণভাবেই এপিএল ক্যাটাগরি থেকে বিপিএল ক্যাটাগরির কার্ড গ্রাহকেরা বেশি পরিমাণে খাদ্যদ্রব্য পেয়ে থাকেন। এই প্রতিশ্রুতিতে কোনো পরিবর্তন আসেনি। এপিএল এবং বিপিএল ক্যাটাগরিতে আগামী 5 বছরের জন্য সঠিক পরিমাণ রেশন আগের মতোই মিলবে। এছাড়া দেশের চরম দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য দেয়া হয়ে থাকে অন্নপূর্ণা কার্ড। এই কার্ডের গ্রাহকেরাও আগামী 5 বছর বিনামূল্যে আগের মতোই রেশন পাবেন। তাহলে কাদের জন্য রেশনের সুবিধা বন্ধ হয়ে যাচ্ছে? বলা হচ্ছে, যে সমস্ত ব্যক্তিরা নিজের আয়ের উপর ট্যাক্স বা কর দিয়ে থাকেন, সেই সমস্ত মানুষেরা এবার থেকে আর রেশনের সুবিধা পাবেন না। এমনকি পারিবারিক বার্ষিক আয় 2 লক্ষ টাকার বেশি হয়ে থাকলে মিলবে না রেশনের সুবিধা। ভারতের স্থায়ী নাগরিক না হলে আপনি বঞ্চিত হবেন বিনামূল্যে রেশনের পরিষেবা থেকে। পরিবারের কোনো ব্যক্তির 2.5 একরের বেশি জমি থাকলে অথবা গাড়ি বাড়ি থাকলে কোনো রকম রেশন পাবেন না। কেন এমন নিয়ম? বিনামূল্যে রেশনের সুবিধা দেশের দারিদ্র শ্রেণীর মানুষের জন্য প্রদান করা হয়ে থাকে, কিন্তু বর্তমান এমন অনেক উচ্চবিত্ত মানুষ রয়েছেন যারা সম্পূর্ণ বেআইনিভাবে এই রেশন প্রকল্পের সুবিধা ভোগ করে আসছেন। এমনকি লোকচক্ষুর আড়ালে রেশনের কালোবাজারিও চলছে, সেই কারণে এই নিয়ম। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।